সুবহানাল্লাহ। আমার ভাইরা সাউন্ড একটু বাড়ায় দেন, হ্যাঁ,
কারণ গলা কাটে বললেও সাউন্ড আসবে না ভাই,
একটু সাউন্ড বাড়ায় দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ জামাতে আদায় করিয়া ঘর থেকে বাহির হবে, কোথায় জানি যাইতেছে, রেডি হইতেছে, সুন্দর করে জুব্বা লাগাইয়া শরীরের ভেতরে আতর সুরমা লাগাইয়া ওই জানি একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হইতেছে। এমন সময় এই আসমান জমিনের ভেতর থেকে একজন সন্তান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়ায় গেল। ডাকতে বলে, হুজুর, ও হুজুর, আপনি যদি আমার বাড়িতে একটু দাওয়াত খাওয়ার জন্য যাইতেন আপনার উপরে আমি খুশি হইয়া যাইতাম। হুজুর, দয়া মায়া করে আপনি আমার বাড়িতে চলেন। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেডি হইতে হইতে ছোট্ট সন্তানকে ডাকবে বলে, এই সন্তান কি হয়েছে, তোমার বাড়িতে কেন যাইতে হবে, কি এমন হয়েছে, তোমার বাড়িতে কি সমস্যা? এই সন্তান হযরত আবু বকরকে ডাকতে বলে, হুজুর, আমার আম্মা আমাকে ডাকতে বলেছে, সন্তান, তোমার বাবা তো বাড়িতে অসুস্থ, এই অসুস্থের সময় যদি কোনো হাফেজে কোরআনকে তুমি বাড়িতে নিয়ে আসতে পারো, কোন হাফেজকে যদি দাওয়াত খাওয়াইতে পারো, কোন হাফেজের পায়ের ধুলি যদি তোমার বাড়িতে পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই হাফেজে কোরআনের উপরে খুশি হইয়া তোমার বাবার সমস্ত অসুখগুলোকে মাফ করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, এই কথাটা শুনিয়া হযরত আবু বকর মনে মনে চিন্তা করতেছে, মনে হয় এই সন্তানের মা একজন আল্লাহর ওলি হবে, মনে হয় এই সন্তানের মা একজন জাননেওয়ালা হবে, মনে হয় এই সন্তানের মা কোরআন হাদিস সম্পর্কে কিছু জানে। আর যদি না জানতো তাহলে এই হাদিসটা কোথা থেকে পাইল যে হাফেজে কোরআন কারো বাড়িতে গেলে তার বাড়িতে বরকত হয়, তার বাড়িতে আমার আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিকে সুস্থতা দান করে। মনে হয় এর মা দুনিয়ার বুকে একজন ভালো নেককারিনী হবে। এইবার হযরত আবু বকর এটা চিন্তা করিয়া সুন্দর করে জুব্বা টুপি লাগাইয়া এই সন্তানকে ডাকতে বলে, সন্তান চলো চলো তোমার বাড়িতে আমি যাব। এই সন্তানের সাথে আবু বকর যখন বাড়িতে চলে গেল, এই বাড়ির সামনে যাওয়ার সময় আমার বাবা, আমার বন্ধুগণ, দেখেন দেখি কত সুন্দর একটা ঘটনা ঘটে গেল। হযরত আবু বকর এই সন্তানকে সঙ্গে করে লইয়া এই সন্তানের বাড়িতে যাওয়ার সময়, দরওয়াজার সামনে যাওয়ার সময় হঠাৎ করে আবু বকর কানটা পাতিয়ে শুনতেছি ওই বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। কে জানি একটা গুনগুন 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 করে কান্না করে। হযরত আবু বকর এই সন্তানকে ডাকতে বলে, সন্তান কি ব্যাপার, তোমার বাড়িতে কে কান্না করতেছে বুঝলাম না। এই সন্তান ডাকতে বলে, হুজুর আমার আব্বা অসুস্থ বিধায় আপনারে ডাকতে গেছিলাম, আপনি আমাদের বাড়িতে ঢুকলে বাড়িতে বরকত মনে হয়ে যাবে, বরকতের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আব্বারে সুস্থতা দান করবে। মনে হয় সেই আব্বা আজকে দুনিয়ার বুকে নাই, মারা গেছে। যাই দেখি চলেন আমার আব্বা জীবিত আছে নাকি মারা গেছে। এই কথা শুনিয়া আমার বাবাকে আমার বন্ধু এই কথাটা বলিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘরের ভিতরে যাইয়া দেখতেছে এই বাচ্চাটার বাবা ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। এই ছোট্ট সন্তানের একটা ছোট্ট বোন আছে, এই বোনটা গুন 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 করে কান্না করতেছে। হযরত আবু বকর এই দুই সন্তানকে বুকের ভেতরে জড়াইয়া ডাকতে বলে, সন্তান আর কান্না করো না গো সন্তান, আমি তোমার আব্বাকে নিজে হাতে গোসল করাইয়া, তোমার আব্বার নিজে হাতে গোসল করাইয়া দাফন করাইয়া তার কবরের ভেতরে রাখবো। আমার বাবাকে আমার বন্ধুগণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লাশটাকে সুন্দর করে গোসল করাইয়া লাশটাকে দাফন করাইয়া কবরের ভেতরে রাখার জন্য যখন কবরের ভেতরে রাখতে যাবে, অর্থাৎ জানাজার নামাজ শুরু হয়ে গেছে, জানাজার নামাজ পড়বে, এমন সময় তাকায় দেখতেছে এই লাশের ভেতরে কি জানি একটা নড়াচড়া নড়াচড়া করতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের ভেতরে আসছে গো বাবাজি, হাদিস শরীফের ভেতরে পাওয়া যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তির জানাজার নামাজ পড়াইতে তিনবার জানাজার নামাজের নিয়ত ছেড়ে দিছে। চিল্লায় বলেন কয়বার? তিনবার জানাজার নামাজের নিয়ত ছেড়ে দিছে। এইবার সাহাবায়ে কেরাম দৌড়ে আসলেন, হুজুর কি হয়েছে, আপনি জানাজার নামাজের নিয়তটা কেন ছেড়ে দিলেন, আপনি কেন নামাজটা ভালোভাবে পড়ান না? এইবার হযরত আবু বকর এই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ওই লাশের দিকে সুন্দর করে তাকায় দেখো, ওই লাশের ভিতরে কি জানি একটা নড়াচড়া করতেছে, কি জানি একটা নড়াচড়া করতেছে। সাহাবায়ে কেরাম ওই লাশের দিকে তাকায় দেখতেছে কাপড়ের ভেতরে কি জানি একটা নড়াচড়া করতেছে। এইবার সাহাবায়ে কেরাম আবু বকরকে ডাকতে বলে, হুজুর আপনি যদি অনুমতি দেন ওই লাশটার কাপড়টা খুলে আমরা দেখতে চাই তার ভিতরে কি জানি একটা নড়াচড়া করতেছে, এই জিনিসটা কি? হযরত আবু বকর ডাকতে বলে, ঠিক আছে কাপড়টা সরায় ফেলাও। এইবার যখন ওই লাশের কাপড়টা সরাইলেন, ওই লাশের কাপড়টা সরাইয়া লাশের কাপড়ের ভেতরে দেখতেছে বিশাল একটা ভয়ঙ্কর সাপ ওই লাশের কাপড়ের ভেতরে ঢুকিয়া ব্যক্তিকে জাহান্নামের আযাব দিতেছে, কষ্ট দিতেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কারণে দুনিয়ার বুকে মার সঙ্গে বেয়াদবি করা যাবে না। কোরআনুল কারীমের সাথে মহব্বত রাখতে হবে, কোরআনুল কারীমকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সাথে মহব্বত রাখলে, ভালোবাসা রাখলে দুনিয়ার বুকে সমস্ত নিয়ামতের সাফল্য দান করবে, সাফল্য দান করবে, দুনিয়ার সব কিছু আপনার আমার গোলাম বানায় দিবে। আর যদি কোরআনুল কারীমের সাথে বেয়াদবি করি, মা বাবার সাথে বেয়াদবি করি, দুনিয়াতে কখনো কোনো কাজ করে সরকারি চাকরি করি, 20 লাখ টাকার চাকরি করি, তারপরে দুনিয়াতে কখনো আমরা শান্তিতে থাকতে পারবো না। আল্লাহ।